আসসালামু আলাইকুম friends, welcome back to my channel Neha's world. আজকে এসেছি দেখুন খাদ্য মেলায়। এটা হচ্ছে আমাদের আইমাচকে, আইমাচক প্রাইমারি স্কুলে। So let's start. এখানে লাগিয়েছেন, কি লাগিয়েছেন, কি লাগিয়েছেন বলুন? ঘুগনি। দেখুন ঘুগনিটা রেডি করে দিচ্ছে।
খুচরো নেই।
কি লাগিয়েছো বাবু, কি বিক্রি করছো বলো, কি বিক্রি করছো?
চাউমিন।
চাউমিন বিক্রি করছো? তুমি কি বিক্রি করছো? সেমই। কি বিক্রি করছো? ঘুগনি। তুমি কি করছো?
পাপড়।
পাপড়। দেখি তো।
সকলের কাছে অনুরোধ, খাওয়া দাওয়ার পর কেউ নোংরা আবর্জনাগুলো এদিক সেদিকে ফেলে দেবেন না, আপনারা সবগুলো ডাস্টবিনে ফেলবেন।
তুমি কি বিক্রি করছো?
আমি তেঁতুলের চাটনি। শেষ হয়ে গেল।
কি বিক্রি করছো তুমি? চা। কি বিক্রি করছো দেখাও।
চিকেন পুরি।
ও, কি বিক্রি করছো বাবু?
হয়ে গেছে, হয়ে গেছে।
কি রোল?
রোল।
তোমার কি আছিল? পিঠে। একটু সাইড, একটু সাইড। বাবু তুমি কি বিক্রি করছো?
আলুর পকোড়া।
ও লাগাও লাগাও, প্লেট লাগাও দেখি।
ডান বাঁ হাত, এই ডান হাতে দিতে হয়। কেন হাতে দেবে? ডান হাতে।
ওই দেখ
ডান হাতে 10 টাকা পাবি তো?
বাবু তুমি কি বিক্রি করছো বলো?
ঠিক আছে, আর 10 টাকা পাবি টোটাল। ঠিক আছে, টোটাল 10 টাকা পাবি তুই।
কি বিক্রি করছো? পাঁপড়টা দেখাও দেখি, তোমার পাঁপড় কই? ও এতে আছে তাই তো। কি বিক্রি করছো বাবু?
চিকেন পকোড়া।
দেখি তোমার চিকেন পকোড়া কোথায় দেখাও। না চলো। ইয়েস। তুমি কি দেবে?
আমরা মাখা।
আমরা মাখা। ওই সাফিয়া, এই ছেলে কোথায় গেল কি জানি? এই সাফিয়া কোথায় গেল? তোমরা কি করেছো?
আজিন মাখা।
পেয়ারা মাখা, তাই তো? গুড। তুমি কি করেছো?
কোকোলা।
পকোড়া। আচ্ছা, কি করেছো বাবু?
গাজরের পিঠে।
গাজরের পিঠে। আমাকে দেখাও তো একটু কেমন করেছো। ও ওয়াও, খুব সুন্দর, দারুণ।
10 টাকা তো খুচরো নেই।
10 10 10 টাকা খুচরো। হ্যাঁ ঠিক আছে, আমি গোস করছি।
বাবু কি সার্ভ করছো? বিরিয়ানি। এটা কি চিকেন বিরিয়ানি?
মা লে তাড়াতাড়ি।
বাবু কি বিক্রি করছো? হ্যাঁ ঠিক আছে, বলো
ঘরে বানানো
কি বিক্রি করছো তুমি?
পাপড়।
পাঁপড়। এই বাবু তুমি কি বিক্রি করছো বলো, বলো কি বিক্রি করছো?
মোমো।
মোমো। কোথায় দেখি, প্লেটে দেখাও, একটা সার্ভ করো দেখি। হ্যাঁ একটা সার্ভ করো।
দুটো মামা দাও, 5 টাকা
10 টাকায় ক পিস ফুচকা দেবে? 7টা। ও তুমি কি নিয়ে এসছো বাবু?
ডালের হালুয়া।
ডালের হালুয়া, দেখাও তো একটু। এই তো, ওয়াও, খুব সুন্দর, খুব টেম্পটিং। একটা সার্ভ করো।
মামি, হ্যাঁ, কি করে বাবা জোলা উনি বাবা বলছিল।
শেষ।
আচ্ছা আচ্ছা,
এটা কি দিচ্ছ?
চাটনি।
কিসের?
ধনে পাতার।
ধনে পাতার। চিকেনের পুরি,
চিকেনের পুরি।
এটা ক টাকা প্লেট?
10 টাকা।
চারটে। হ্যাঁ, চারটে হয়েছে, চারটে হয়েছে। এই টাকাতে 5টা হচ্ছে।
দেখি
গুনতা গুনতা গুম করে যাও।
ফুচকা 7 পিস 10 টাকা।
সো আমাদের স্কুলের স্যারগুলো দেখুন কিরকম খাচ্ছে।
খুব সুন্দর হয়েছে, খুব দারুণ লাগছে, খুব সুন্দর হয়েছে। একসাথে খাচ্ছি, এর মজা আলাদা।
দাও, সার্ভ করো তো, একটা 5 টাকা দাও তো দেখি।
5 টাকা, 5 টাকার এক প্লেট, দুটো দিয়ে দাও।
এক প্লেট দাও। আচ্ছা, এটা কত?
5 টাকা।
5 টাকা, তাই তো? কত দেখি, একটা প্লেট লাগাও দেখি, লাগাও।
সব পারবো না, এক জায়গায় রাখো না।
এটা কত?
5 টাকা।
অনলি 5 টাকা। তুমি কি বিক্রি করছো? ডিমের পিঠে। দেখাও তো তোমার ডিমের পিঠে কেমন। কত করে? 5 টাকা পিস। একটা দাও, একটা লাগাও, এক প্লেট লাগাও, এক প্লেট দাও।
খুলে রাখ, দে একটা কাছে।
কত? দুটো মোমো দেবে না? দুটো বার করুন।
আমাকে দাও
টাকা দিচ্ছে 20 টাকার।
আরে 10 টাকা ফিরবে তো, 40 টাকা।
40 টাকা দিয়েছো?
50 টাকা
দিয়েছো তো? দুটো নিয়ে এসো তো।
এই দেখো বিরিয়ানি সার্ভ হচ্ছে, এদিকে সালাদ সার্ভ হচ্ছে।
চামচ কোথায় বলছি? হয়েছে, এটা ফেটে দিয়ে দাও।
তো প্লেট রেডি?
হ্যাঁ রেডি।
লাইনটা আস্তে সবাই পাবে, সবাই পাবে, 5 মিনিট লাগবে।
ছাত্রছাত্রীদের বলছি, জিলিপি না নেওয়ার আগে কেউ বাড়ি যাবে না। আর মেলা এখনো চলছে, এখনো সিমুই এবং গাজরের পিঠে বাকি আছে।
হ্যাঁ এগে দেখে চলো, এগে দাও, চলো।
Thank you.